আসসালামু আলাইকুম। কি দাম বলবো পাট আজ? কি দাম বলছে এটা? কত বলছে এটা?
এটি কত বলতে হবে না।
ও সাতশো বলছে না? এটাই আপনার সাতশো টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি আটশো কইছি, আটশো চাইছি।
হ্যাঁ আটশো না? ভাই আজকে কিরকম দাম যাচ্ছে আজকে?
আজ ভাই সর্বোচ্চ নয়শো টাকা যাচ্ছে, আর নিচে চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, তেত্রিশশো।
চৌত্রিশ, আর ওরে নয়শো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালো আছেন?
আজকে ভালো।
তো কি অবস্থা আজকের বাজার?
আমদানি প্রচুর আমদানি আজকে, আমদানি দামও কম।
প্রচুর আমদানি। আমি তো অবাক হয়ে গেছি যে এত দূর পর্যন্ত পাট চলে আসছে, কিছু অনেক পাট ভিতর ফেরতও গেছে মানে।
হ্যাঁ, পাট পাট ফেরত গেছে। হ্যাঁ, ফেরত গেছে, দাম কম যে, আর আমদানি লোক নেই বেশি।
ও আচ্ছা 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 ঠিক আছে। তো প্রিয় দর্শক, আজকে একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার আমি চলে আসছি সেই সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। উত্তরবঙ্গের মধ্যে সব থেকে একটি পাটের বাজার বলতে পারে, ধানের বাজার বলতে সব থেকে একটি বড় একটি মার্কেট প্লেস। তো চলুন যাওয়া যাক আজকের ভিডিও পাটের যেই first quality, second quality, third quality সবগুলো একবারে পরিষ্কার পরিচ্ছন্ন দেখাবো। So let's go. ভাই আজ কী দাম বলছে এটা?
বিক্রি করছি ভাই সাতশো বিশ টাকা।
কত করছেন? সাতশো বিশ টাকা। আর তিরিশ টাকা হলো না,
কিচ্ছু করার নাই, আমদানি বেশি, বাজার কম।
বাজার কম। আসসালামু আলাইকুম। কত বলছে ভাই আজকে এটা?
এ ভাই আমার কাছে দেন, পাটের বাজারে একবারে
হ্যাঁ তেত্রিশশো। এত কম? কি অবস্থা?
অবস্থা গত এক বছর ধরেন ধরি রাখি রাখি যে অবস্থা, যে লোকসান আসতেছে আমাদের, এ বলে লাভ নাই আর।
হ্যাঁ এটা কিনা পাট ছিল আপনাদের?
কেননা বাড়িরই পাট
বাইরের পাট ছিল না? কত মনে আসছেন?
আসছি বারো মন সাড়ে বারো কেজি, বলতেছে ছত্রিশ সাড়ে ছত্রিশ,
কত করে বলছে? ছত্রিশ সাঁত্রিশশো না? তার মানে অনেকটাই কম দেখা যাচ্ছে বাজার।
অনেকটাই কম বাজার।
আর আমদানিও তো প্রচুর মানে হয়েছে,
গত আমদানি প্রচুর, গত হাটের চেয়ে বাজারে তিনশো টাকা নাই এখন প্রায়।
তিনশো টাকা করে নাই না? ব্যাড নিউজ তো তাহলে। প্রিয় দর্শক আমরা সামনে যাব। সালামু আলাইকুম। কত বলছে আজকে?
পাটের দাম আজ কম।
কম বলতেছে।
হ্যাঁ, এটা পাঁচশো ছয়শো।
কত বলছে এটা? পাঁচশো ছয়শো টাকা বলতেছে। প্রিয় দর্শক এটা আমরা থার্ড কোয়ালিটি বলতে পারি, এটা হচ্ছে পাঁচ থেকে ছয়শো টাকা। সামনে এবার কি পাট কি পরিমাণ মানুষ রোপণ করতে পারে বা বুনতে পারে?
পাটের বাজার যদি এরকম কম থাকে তাহলে আর পাট কি করে, পাটের তো খরচও মিলা।
খরচ অনেক বেশি, শ্রমিক আছে
হ্যাঁ, একটা করে কামলা ছয় পাট ধুইতে লাগে হচ্ছে এখন মোটামুটি ছয়শো টাকা করে কামলার টাকায় দেওয়া লাগে।
ছয় সাতশো টাকা করে লাগে।
ছয়শো
তো সে অনুযায়ী যদি এভাবে দাম থাকে তাহলে লস যাবে কৃষকের।
লস যাবে কিছু।
আচ্ছা আচ্ছা thank you. প্রিয় দর্শক খালি পাট আর পাট। এই পাটটা কি দাম বলছে ভাই? হ্যাঁ হ্যাঁ কত বলছে এটা?
এটা বলছে আপনার মনে করেন
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা না? প্রিয় দর্শক, এই যে এই পাটটা পঁয়ত্রিশশো টাকা বলছে। এটার ফাইবারটা মোটামুটি আছে, তারপর থার্ড কোয়ালিটি পাট আমি মনে করি এটা
পাটের বাজার খুবই খারাপ ভাই, লটের মাল এসে আমদানি করছে খুব, এর জন্য দাম কম, পঁয়ত্রিশশো সাঁত্রিশশো এর মধ্যে আবার দামও আছে, একটু ভালো মন্দ আছে।
খুবই খারাপ। পঁয়ত্রিশশো সর্বোচ্চ, উনচল্লিশশো আজ সর্বোচ্চ বাজার আজকে যেটা শুনতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এখনো মানে সরাসরি কৃষক বা ব্যাপারীর কাছ শুনি নাই, একজন ভদ্রলোক বললো। তো যাই হোক, চলুন যাওয়া যাক। দাম বলছে পাট,
পাট এখনো দাম বলে নাই ভাই।
দাম বলে নাই না এখনো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, যে পরিমাণ আজকে পাটের আমদানি সে অভাবনীয়। সালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
আজকের কি পরিস্থিতিটা?
পরিস্থিতি ভাই আজকে প্রচুর আমদানি, তবে ভালো পাটটার চাহিদা আছে।
ভালো বাজারটা ঠিকই চাহিদা আছে,
হ্যাঁ, কিন্তু যেসব খারাপ পাটের কোনো চাহিদা নাই।
চাহিদা নাই, বুঝতে পারছি। এই পাটটা খুব কোয়ালিটিপূর্ণ পাট দেখতে পাচ্ছি।
মোটামুটি এগুলা ভালো যেগুলো আছে
আজ কত দেখছেন? আপনার দেখা কত?
সাড়ে নয়শো পর্যন্ত দেখছি।
সাড়ে নশো মন দেখছেন না? মাশাল্লাহ মাশাল্লাহ। আজ কিনছেন?
না, এখন পর্যন্ত কিনি নাই।
এখনো কিনেন নাই? এ কিনেন, প্রচুর পাট আসছে আজকে,
না না, এইসব পাট কিনি আমার দরকার নাই তো।
দরকার না। আচ্ছা ঠিক আছে। কত করে বিক্রি করলেন ভাই আজকে?
সাড়ে সাঁইত্রিশশো।
সাড়ে সাঁইত্রিশশো টাকা না? সালামু আলাইকুম। এটা কত বিক্রি হলো?
উনচল্লিশশো বিশ।
উনচল্লিশশো বিশ টাকা। এই হার তিরিশ টাকা হলো না। প্রিয় দর্শক, এই পাটটা দেখতে পাচ্ছেন, পাটের কোয়ালিটি খুবই ভালো। এটা উনচল্লিশশো বিশ টাকা। ভরা মৌসুমে যেই পাটগুলো দেখা যায়, আমার মনে হয় তার চাইতে বেশি পাট আজকে। সালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বলছে আজ পাট?
মাসাল্লাহ ভালো আছেন। পাটের দাম কম, ওই ছয়শো পর্যন্ত পাবে।
ছয়শো মতো বলতে, মানে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
এটা কি বাড়ির পাট না কেনা পাট ছিল?
বাড়ির বাড়ির
বাড়ির পাট। এখনো বাড়িতে পাট আছে?
তো পাট থাকবে না, গৃহস্থ মানুষের কিছু কিছু থাকেই।
কিছু থাকে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো। প্রিয় দর্শক দেখুন, পাট আর পাট। সালামু আলাইকুম, কোন পাট নিয়ে আসছেন? কি দাম বলছে? এটা তো একবারে কালার দেখতে অন্যরকম হয়ে গেছে। কত বলছে এটা আজকে?
এই তিনশো চারশো।
তিনশো চারশো, প্রিয় চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। কত বলছে আপনার পাটটা আজকে?
আমি জানি না, আমার গাড়ি
আপনি জানেন না? না তা না, আপনি জানেন না কত বলছে? সারা বাংলাদেশের পাট আমার মনে হয় যে চাঁচকৈড় বাজার চলে আসছে আজকে, যেটা লক্ষ্য করা যাচ্ছে।
বারো থানার, বারো থানার, বারো থানার
ভাই কয় থানা পাট আসছে আজকে? বারো থানার পাট আসছে চাঁচকৈড় বাজারে।
চাঁচকৈড় বাজারে।
তো ভোরা মরশুমে মনে হয় এত পাট আসে না।
না না না, চাঁচকৈড় বাজারের হলে ব্যবসায়িকরা ভালো তো, এই জন্য সারা দেশের হচ্ছে লোক এসে এই জাত আরামে বেশি যায়, কোনো কেসাল নাই।
হ্যাঁ, মানে খুব শান্ত, কোনো গেজাল নাই।
না না না, এখানকার হাট কমিটিও ভালো, এই কারণে সারা দেশের পাটে এই জাত আসে।
যাক আলহামদুলিল্লাহ, শুনে। হ্যাঁ, তার মানে বারোটা থানার পাট আমাদের এখানে আসে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জরিপ করে দেখছি বারো থানার পাটে আসে।
আজ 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 কত করে কিনছেন সর্বোচ্চ?
আজ নয়শো বিশ টাকা গেছে উপর ভালো পাট।
ও কিনছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখি তাহলে কৃষকের কাছ থেকে শুনি কি অবস্থা দেখি।
যান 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 যান, কৃষক
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। কত করে কমছে আঙ্কেল?
দুশো টাকা করে।
হ্যাঁ,
আর মিল মালিকের কি ওই ওই অবস্থায় আছে ওরা?
তারপরে বন্ধ করে দিছে আজ, আজ থেকে এবার সব বন্ধ হয়ে গেল মিল। অনেক আহাত বন্ধ করে দিছে, আকিজ বন্ধ করে দিছে।
তাহলে পাঠালার তো দেখবেন মানে আরো খারাপ অবস্থা হবে, যে অবস্থা
আরো খারাপ অবস্থা সামনে। হ্যাঁ, সামনে আরো খারাপ অবস্থা, পাটের যে কি হবে সামনে বোঝা যাচ্ছে না।
শেষে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে।
না হ্যাঁ হ্যাঁ, ওই অবস্থা।
তো আজকে যে পরিমাণ পাট আসছে, ভরা মৌসুমে এত তো পাট আসে নাই,
হ্যাঁ হ্যাঁ, এই তো হইলে অবস্থা। এখন সামনে দুইশো করে কমবি বোঝা যাচ্ছে পরিষ্কার আজকের।
এটা মনে হচ্ছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকেও পাট আসছে অনেকদিন পর, যা ভরা মৌসুম আমরা এইগুলা দেখেছি।
মিল মালিকরা ওই জন্য বন্ধ করে।
দেখি সামনে কথা বলতেছে, আমরা দেখব কত বলতেছে। সালামু আলাইকুম ভাই, কত বলছে এটা? ছত্রিশশো টাকা বলছে। ওই ওই পাটার এই পাটা একই নাকি? সালামু আলাইকুম, কেমন আছেন? কত বললো?
ও স্লিপ দেখেন ভাই,
পঁয়ত্রিশশো ষাট দিছে।
ও ও হাতিলে বসে আছেন।
দেয়া হয়নি এখনো।
পঁয়ত্রিশ ষাট টাকা, তার মানে আর চল্লিশ টাকা দাবি করছিলেন মনে হয়।
না, ছত্রিশশো।
তে ও ছত্রিশ
ছত্রিশশো আর হলে ষাট, মানে চল্লিশ টাকা ব্যবধান।
চল্লিশ টাকা, ওটাই তো বলতেছি। তো যে পরিমাণ পাট আসছে, মানে ভরা মৌসুমে এত পাট আসে নাই।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় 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 দর্শক, আমরা সামনে আগাবো, একবারে শেষ পর্যন্ত গোটা বাজারের পাটগুলা দেখাবো এ টু জেড ইনশাল্লাহ। কুয়াশার জন্য দেখা যাচ্ছে না গোটা বাজার। আমার মনে হয় দুই মিনিট হাঁটলেও তা পাট শেষ হবে না আজকের বাজারে। যেটা এই পাটটা অনেক কোয়ালিটি মনে মোটামুটি লাগছে। এই পাটটা কার ভাই? এইটা এই পাটের মালিকটা দেখতে পাচ্ছি না। ছোটো ভাইয়া কেমন আছো? ঘুম ধরছে নাকি?
না,
পাট কি দাম বলছে জানো না তুমি?
আমি জানি না।
সালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন কোথা থেকে?
আনছি, এখনো গাড়ি আসে না।
ও এখন গাড়ি আসে না। এই তো এই পাটটা কার?
কার যে
প্রিয় দর্শক, এই পাটটাও খুব বড় বড় লাগছে আমার কাছে। সালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, ওই সাতশো সাড়ে সাতশো এরকম।
কি দাম বলছে ভাই আজকে? সাতশো সাড়ে সাতশো টাকা। কোথা থেকে আসছেন এটা?
এ বিলসা থেকে।
বিলসা থেকে, বাড়ির কাছ থেকেই তো আসছেন।
হ্যাঁ।
তো যেই পরিমাণে আজ পাট দেখা যাচ্ছে, আপনারা নিয়ে আসছেন কোনটা?
হ্যাঁ, আমি ওই এটা আনছি, এটা পাঁচশো বলতেছে, পঁয়ত্রিশশো টাকা।
কত বলছে এটা? পাঁচশো, মানে পঁয়ত্রিশশো টাকা বলতেছে। তো কি কি মনে হচ্ছে, বাজার কম না বেশি মনে হচ্ছে?
বাজার তো মোটামুটি উপর বাজার হচ্ছে আটশো নয়শো।
আটশো নয়শো টাকা।
হ্যাঁ, আমদানির কারণে থামিয়ে চাহিদাটা কম।
তবে আজকের আমদানির কারণে এই জন্য মানে একটু চাহিদাটা তুলনামূলক কম। আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম, কি দাম বলছে আজকে?
পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, এ একটু কালো হওয়ার কারণ কি?
কালো হয় কি কারণে? পানির সমস্যা, পানি
পানির পানির কারণে হয় না? যেন ওই কাঠটা সোনালি আঁশের মতন, আর এটা হচ্ছে এই পাটটা সোনালি আঁশ, ভালো লাগছে। এটা কত বলছে ভাই?
এ
চারশো টাকা বলছে না? এটা প্রসেস করাও একটা ব্যাপার থাকে, প্রসেস।
হুম, অনেক ঝামেলা আছে তো, অনেক ঝামেলা আছে।
হ্যাঁ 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 জাগেরিয়া হয় না।
জাগে যার ভালো হচ্ছে মন্দ হচ্ছে। সাক্ষাৎকার হাজী সাহেব দেন।
সালামু আলাইকুম বাবধন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা, খালি খালি ঘুরতেছেন, কিনা কেনাকাটা করতেছেন না?
ঘুরতেছে এত আমদানি যা সিজনেও দেখা যায় না,
সিজনও দেখা যায় না। আমি তো অবাক হয়ে গেছি, ওখান থেকে শুরু, মানে এখন মনে হয় যে ইয়া পর্যন্ত সিনেমা হল ছেড়ে যাওয়া লাগবে।
বুঝছেন? হ্যাঁ, ফজরের নামাজ পরে কিনা বেচা শুরু হয়েছে, বুঝছেন?
হ্যাঁ জি।
তোমার হলো যা মোটামুটি ধরো হাজার চারেক মত কিনা বেচা মনে হয় হয়েছে এবারে।
আর সর্বোচ্চ কত নিছেন?
সর্বোচ্চ তোমার হলো গা তিনশো করছে, এই যে এইসব পাট যেমন তিনশো, বুঝছো?
হ্যাঁ এগুলো
এই যে এই পাটগুলো ছয়শো টাকা দাম করছে, আচ্ছা।
ছয়শো সাতশো, মানে একবার ফ্রেশ, মানে এক নাম্বার
আর একবারে যেটা ফ্রেশ ওইটা হলো এক নম্বর, ওইটা হলো নশো টাকা আজকে কেনাকাটা হয়েছে দশ কম।
আজ কেনাকাটা। তার মানে ভালো পাটের দাম এখনো আছে মনে হচ্ছে, কারণ নয়শো টাকা মানে এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে
তবে যে পরিমাণ পাট আসছে এগুলো সব বিক্রি হবে আজকে মনে হয় তো না?
মনে হয় তো না, হবিলানি
না প্রিয় দর্শক, আরো আসছে, দেখা যাচ্ছে পাট আরো আসছে, মানে অবাক করার কারণ এখনো পাট আসতেছেই। আমার মনে হয় আরো সময় আরো পাট আসবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। ভাই দাম বলছে এটা? এইমাত্র নিয়ে আসলেন? দাম যখন বাড়ে তখন পাট নিয়ে আসেন আপনারা কম।
অরিজিনাল পাটের বাজারের কাহিনী আপনারা খবর কয়েন না।
হ্যাঁ অরিজিনাল কি খবর? অরিজিনাল একটা খবর দেন দেখি, যদি মানুষের জন্য ভালো হয়।
পাট শেষের দিকে বুঝছেন, পাট হাটে কেনা বেচা মহাজন নাই, টাকা পয়সার আমদানি নাই, মেল এই পাটটা দেশে চালাবে, মেল পাট ধরতেছে না।
চালাবে।
যা ধরেন মেল পাট ধরতেছে না, অতিরিক্ত বাজার বেশি পাটের, বাজার বেশি অতিরিক্ত পাট কিনে তাদের পড়তা নাই, যে সুতিটা বেচবি বিদেশে তাতে পড়তা হচ্ছে না দেখি মেল
আচ্ছা মিল কেন পাট ধরতেছে না? মানে যেই দাম এই দাম দিয়ে কিনে যে বিক্রি করবে এইটার লাভের সংখ্যাটা দেখতে পাচ্ছে না তারা,
এই পরিস্থিতি নাই এখানে না। এখন মেল কিছু কিছু মেল আছে, কিছু লোকজন চালানি লাগে, টুকটাক দুই চার গাড়ি করে কিনে লোক আছে বেদায় প্রোডাকশন যা লাগে ওই পর্যন্ত। একজন আবার কিনতেইছে না, এক সপ্তাহ একদিন কাজ করি অফ থাকতেছে।
অফ থাকতেছে।
এসব কারণে আমার দেশের সরকারের দিকে নজর দিতে হবে যে মে হ্যাঁ সরকার পাট এই যে একটা শিল্প, পাট তো শিল্প জিনিস, এই পাট কেন বাংলাদেশের মিল নিচ্ছে না এটা দেখতে হবে।
মানে গভর্নমেন্টের এটা নজর দিতে হবে। জি জি জি।
পাট বাজারে এমন কিছুই নাই, দুইটি মহাজন কিনলে কিছু একটা পাটও থাকবে না।
কিন্তু মহাজনই নাই।
হ্যাঁ, এটা বিদেশি সেপার পাটি টাটি আছে, ইন্ডিয়ায় কিছু মাল যায়, এইসব ভাবে একজন কিনতেছে কিনতেছে না, তাই বাজারে এখানে ভ্যানে এমন কোনো পাটের আমদানি নেই, এক হাজার মন পাটই আমদানি হয় নাই।
কিন্তু এই যে
এ হাটে পাট আমদানি হয়তো তিন চার হাজার মন,
তিন চার হাজার মন, তো অনেকদিন পর দেখতে পাচ্ছি প্রচুর পাট আজকে আপনার।
ওইটা কেনাকাটি আজ নাই। আর তারপর শুক্রবারে বাজার টাকা পয়সা নাই, সকল
এদিকে সমস্যা
পরিস্থিতি বুঝি বাজারে পাটটা একটু বেশি আমদানি, আর যারা পাটের ব্যবসা করে ওরা মাল টাল কিনতেছে না, খুবই কম, একটা পাটি যে একটা এক গাড়ি মাল কিনে যে পাঁচটা হাজার টাকা লাভ করে খাবে সে অবস্থাটা নাই।
খুবই কম, মানে বুঝে শুনে। তো এখন সামনে কি দেখতেছেন, এই অর্থাৎ এই দুই মাস তিন মাস এর মধ্যে কি দেখতেছেন, মানে কি ভাবতেছেন?
সামনে বাজার তো এই বছর এইভাবে টানার চেষ্টা করি যাচ্ছে, এরকমই দুইশো একশো কম বেশি এভাবে চলবে।
বা এটাই যাওয়ার সম্ভাবনা বেশি না?
এখনও তো পাটের দাম অনেক বেশি, ভালো পাটটা আটশো টাকা, নিম্ন পাটটা চারশো টাকা, এর চেয়ে কি বাজার হবে?
উনচল্লিশশো টাকা, চারশো টাকা। কিন্তু ওই যে কি ছোটো ছোটো ব্যবসায়ী যে কিনে রাখছে পঁয়ত্রিশশো ছত্রিশশো আটত্রিশ উনচল্লিশশো টাকা, তো সেই জায়গাতে একেবারেই মনে হচ্ছে যে ডাউন,
না, কিনে যারা বান্দাই করে একটি জিনিস মানুষে কেউ দুইশো লাভ করে, কারো দুইশো এক সময় লস যায়। যাদের ঘরটার আছে, জায়গা টাকা পয়সা পড়ে আছে, অনেকেই কিনে রাখ।
অনেকে কিনে রাখছে,
এক সময় মনে পাঁচশো লাভ হয়, সিজনে অনেক আমদানি হয়, এক সময় দেখা যাচ্ছে অনেক বছর দুইশো লস যায়।
আমদানি হয়। আচ্ছা হ্যাঁ,
কিন্তু লসের সম্ভাবনা এই দুই তিন বছরে নাই। এই দুই তিন বছরে স্টকার অনেক লাভ লাভবান আছে, এটাই হলো মূল কথা, বুঝছে?
কিছু না কিছু হচ্ছে। ও মূল কথা। খুব সুন্দর একটি ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
পাট অরিজিনাল পাটের বাজার বেশি আছে, আমদানিও এমন কিছুই না। আমাদের দেশের মিল পাট ধরতেছে না, ব্যবসা মানে ওই পাট এত আমদানিও থাকতো না, কেনাকাটির পুরো থাকতো।
যদি ওইটা ধরতো তাহলে Thank you, আসসালামু আলাইকুম।
এটা হলো অরিজিনাল বাজারের খবর, কিন্তু সরকার নজরদারি।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, তিনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে আর যে এই যে যেই পরিমাণ পাট আসছে এবং আমাদের গভর্নমেন্টের নজর দিতে হবে এই সোনালী আঁশের উপর, তাহলে মনে হয় এই পাটের ফিউচারটা অনেকটাই ভালো হবে। তো যাই হোক, আমরা দেখবো। আসসালামু আলাইকুম, সব কোথা থেকে আসছেন ভাই?
সাইগোলা থেকে।
সাইকলা থেকে। কি দাম বলছে আজকে পাটের?
সাতশো।
হ্যাঁ, সাতশো টাকা।
সাতশো।
I am coming. প্রিয় দর্শক, এটা সাতশো টাকা বলছে দেখা যাচ্ছে। তো দেখি আমরা সামনে আরও যাব। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
কাটাখালি।
কিরে বাস, জি দাম যাচ্ছে কম না বেশি মনে হচ্ছে? বাস কম মনে হচ্ছে।
কম কম মেলা। হ্যাঁ হ্যাঁ,
সামনে বার কি বোনা হবে পাট?
না এ বোনা তো হবেই, এখন গাড়ি তো লোক ও তা তো করাই লাগবে আবার।
হবে, করাই লাগবে, কম বাড়া বিষয় করাই লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি যায় ফেলিস না।
কত বলছে বেটা আজকে এটা?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা। আপনার নিয়ে আসছেন, কত বলছে?
জি, আমারটা ছত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো।
তার মানে পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশোর মধ্যে মেন বাজার, আর ভালো কোয়ালিটি আটত্রিশশো উনচল্লিশশো দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন, কি দাম বলছে আজকে?
দাম বলতেছে তেত্রিশশো পঞ্চাশ টাকা এটি বলছে।
তেত্রিশশো পঞ্চাশ টাকা বলছে না? এটা কি বাড়ির পাট না হচ্ছে কেনা পাট ছিল?
না, কিনে রাখা আছে।
ও কেনা রাখা ছিল। তো এখন যে দামটা বলছে এই দামে কি লাভ হওয়ার সম্ভাবনা আছে?
না, ঘাটতি তো।
ঘাটতি হবে,
হ্যাঁ, মোটামুটি আড়াইশো টাকা ঘাটতি।
আড়াইশো টাকা ঘাটতি। এখন প্রয়োজন বিধায় বিক্রি করতে আসছেন।
তারপরে গাড়ি ভাড়া। হ্যাঁ।
তো শুক্রবারে সোমবারে তুলনামূলক পাট আমরা দেখি চাঁচকৈড় বাজারে অনেক অনেক আসে, আর হাটের দিনে তুলনামূলক কম আসে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আজ? কি দাম বলছে? ও ওইটা বলছেই না। প্রিয় দর্শক, দেখি আমরা সামনে যাচ্ছি। সালাম ভাই, কি অবস্থা ভাই পাটের?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত বলছে ভাই আজকে?
এ পাট লিচ্ছে না তো ভাই, পাটের দামই নাই।
হ্যাঁ ভাই,
এই এত সুন্দর পাট ভাই, চারশো টাকার দাম করছে, চারশো টাকা পাটটা আপনি দেখান।
কত বলছে? চারশো টাকা দাম বলতেছে না? কয় মণ নিয়ে আসছেন আজকে?
এ আট সাড়ে সাতাশ মন
এটা কেনা মন ছিল না কেনা ছিল না বাড়ির ছিল?
কেনা ভাই, লাভ দেড়শো টাকা লস যা, ভাড়া টাড়া দিয়ে।
কেনাই ছিল। লাভটা হবে এই দাম বিক্রি করে দেড়শো টাকা লস না? হ্যাঁ, সব ধরনের খবর ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান?
এক প্রতি হাটে অল্প হলেও তো আসা হয় নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো আজকে দাম বলছে,
আজকে বলছে পাঁচশো, ছয়শো, সাতশো।
লাভ হবে নি?
লাভ লস কি, এখন লিয়াইছি দিয়ে যাওয়া লাগবে, টাক রয়েছে খালি।
দর্শক এই যে ট্রাক দেখতে পাচ্ছেন পুরাই খালি, লোড হবে খালি এখন। তো এই যে কত সাঁইত্রিশশো বলছে, সাঁইত্রিশশো।
হ্যাঁ সাঁইত্রিশশো টাকা বলছে।
তো কি মনে হচ্ছে একজন বিজনেসম্যান হিসাবে, কি মনে হচ্ছে সামনে
এখন মন এখন মনে হচ্ছে মানে বাজার কাটতেছে, মানে কাটার ভারী আছে।
কাটার পরে আছে? তবে অনহাটে অর্থাৎ বিশেষ করে শুক্রবার আর সোমবারে যে পাটের আমদানি, মনে হচ্ছে ভরা মৌসুমে এত পাট আসে না।
হয় একদম সিজনের সিজনে আমদানি।
তো আপনার অঞ্চলে বা যে অঞ্চল আছে সেই অঞ্চলে কি পরিমাণ এবার পাট বোনা হবে?
এবার আশা করা যায় বেশি, কারণ শোলার দামটাও বেশি, চারশো পাঁচশো টাকা সহ।
সোলার দাম, আচ্ছা ভালো কথা, সোলার দাম বাড়ার কারণ কি?
অবশ্যই
ছাই বিদেশ যাচ্ছে না?
শোনা কথা যে বাইরে যাচ্ছে নাকি মাল।
না, আমি একটা নিউজে দেখলাম যে ছাই আসলে ওই যে প্রিন্টারের আমরা যে ফটোকপি করি না, সেটার যে কালি, ওই কালিগুলা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এ হলে হতে পারে, এইটাই হবে।
বাংলাদেশে একটা দেখলাম, একটা ফ্যাক্টরি দেখলাম, হ্যাঁ সোলার, সোলার
হ্যাঁ শোলা
সোলাই যদি বারো তেরোশো টাকা শ হয় তাহলে মানে তার সামনে পাট হচ্ছে।
হুম হচ্ছে ইনশাল্লাহ।
যাক হোক, সবারই লাভবান হোক। লাভের বড়ি হচ্ছে না ভাই? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন পাট। আমি যদি এখনো দু থেকে তিন মিনিট হাঁটি তাও মনে হয় পাট দেখতে পাবো। আসসালামু আলাইকুম। কমন পাট নিয়ে আসছেন আজকে?
চোদ্দো মন।
চোদ্দ মন। কি দাম বলতেছে আজকে?
আজকে দাম বলছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। তো কি মনে হচ্ছে পাট কম দাম না বেশি?
দাম তো কম অনেক।
অনেকটাই কম। যে পরিমাণ আমদানি হয়েছে, মানে আমদানি পরিমাণটা ব্যাপক, ভরা মৌসুমে এত পাট দেখা যায় না, ঠিক আছে না?
না, তা দেখা যায় না।
এই জন্যই হয়তো দামটা একটু কম লাগতেছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি অবস্থা আজকে? পাটের কোনো নিউজ আছে?
পাটের পাটের নিউজ, পাটের দাম তো কমে যাচ্ছে আজ একটু, মানে এক দেড়শো টাকা কম অন্য অন্য হাটে।
এক দেড়শো টাকা তুলনামূলক কম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অন্য অন্য হাটের তুলনায় আজকে একটু কম।
দেখা যাক আল্লাহ কি করে। এত পরিমাণ আমদানি হওয়ার কারণটা কি?
কারণ সামনে সরিষার সিজন আসতেছে, মানে সরিষা মানুষ ব্যবসায়িকারা তো ব্যবসা করে, একটা কিনে আর একটা বেশি কিনে, তো এটি এমন টাইমে সবাই বেশি, গারস্থরা বেচতেছে, ব্যাপারীরাও বেচে, স্টকার মালগুলি এখন বেচে, মানে ওদের হাটে আমদানি দাম এক দেড়শো টাকা কম, এক হাটে দুশোর দিকে আছে পাট বেশি, আবার এক হাটে এক দেড়শো দুইশো টাকা কম, এটা আমদানি বেচে কেনা।
হ্যাঁ, একটা বেচে একটা কিনে একটা বেচে, ও এই জন্যই আমদানিরা বাড়ছে না? বা হ্যাঁ, রাইট রাইট রাইট, ঠিক কথা বলছেন। তো প্রিয় দর্শক, অনেক অনেক লং একটি ভিডিও তৈরি হলো। তো আসুন আমরা পাট সম্পর্কে সঠিক তথ্য যদি জানতে চাই বা এভরিথিং যে কোনো পণ্যের যদি সঠিক তথ্য জানতে চাই তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা ভিজিট করবেন। আর প্রিয় দর্শক, আমি প্রতিটা ভিডিও শেষেই বলে থাকি একটা কথা, কিন্তু বরাবর বলে থাকি বরাবর বলে থাকি আসুন ভাই আমরা কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রতিটা মানুষের জন্য পজিটিভ হবে। তো প্রিয় দর্শক, আমি আরও সামনে দেখতে পাচ্ছেন কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, আমি যদি আস্তে করে আপনাদের দেখাই কত পরিমাণ পাট আসছে আমাদের চাঁচকৈড় বাজারে, যেটা অভাবনীয়। তো সর্বোচ্চ আমরা উনচল্লিশশো বিশ টাকা পর্যন্ত আমার দেখা আমি দেখেছি। তো এখানে সর্বোচ্চ কী দাম বিক্রি হয়েছে এটা আমরা জিজ্ঞাসা করবো, একটু চলুন যাওয়া যাক।
ফোন করে যা ছয়শো টাকাটা কবে নিয়ে আর আমার এতে শোনা যাবে না।
না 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 আচ্ছা সর আজকে সর্বোচ্চ কত নিয়েছেন তাই কোন আগে?
হ্যাঁ, সাড়ে নয়শো
সাড়ে নয়শো টাকা সর্বোচ্চ নিচ্ছেন, নয়শো উনিশশো উনচল্লিশশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
সর্বোচ্চ, আর নিচে নিচে ছয়শো। জি,
তো এত পরিমাণ আমদানি হওয়ার কারণ কি?
এই রাখি পাট এখন সব বেশি দিচ্ছে।
মানে ভাবছে যে বিপদ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, সুযোগে বিক্রি করে দেন।
হ্যাঁ, সাড়ে নয়শোটা ভাইরাল।
ও আচ্ছা আচ্ছা, সাড়ে নয়শো টাকা। তো প্রিয় দর্শক, যিনি পাট কিনে বড় ব্যবসায়িক তিনিই বলল সাড়ে নয়শো টাকা আজকের বাজারে হাই কোয়ালিটি পাটটা গিয়েছে। তো এই ছিল আজকের সর্বশেষ ভিডিও। সো আবার সর্বশেষ যে কথা বলি, আসুন হালাল উপার্জন করে আমরা জীবনটা পরিচালনা করি, হয়তোবা আল্লাহ আমাদের মাফ করে দেবে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।